চোদ্দশো বছর আগে এখানে বসেই আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অজু করছিলেন। এই জায়গায় আসতে পারার সৌভাগ্য হয়েছে আমার। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো যেটার বিষয়ে আপনারা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট বাংলাদেশি মানুষ কিন্তু জানে না। আমার সামনে দেখেন একটা কূপ আছে, এই কূপটা হচ্ছে কুদরতি কূপ। আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চোদ্দশো বছর আগে মক্কা থেকে মদিনা হিজরতের জন্য যায়, তখন কিন্তু এই কূপের সৃষ্টি। আজকে এই কূপের ইতিহাস বলবো এবং এই কূপটা আপনাদেরকে দেখাবো। আহ, দেখেন এখানে অনেকজন প্রবাসী ভাই আছে। আহ, মূলত ভাইরা কথা বলতে পারে না ক্যামেরার সামনে, নার্ভাস হয়ে যায়, যার কারণে আহ, এই ঘটনাটা একটু মাসুদ ভাই শেয়ার করবে। মাসুদ ভাই,
আচ্ছা, এখানে মূল ঘটনা হচ্ছে যে নবীজি যখন আহ, মক্কা থেকে
আহ, তার আগে আমি একটা কথা বলে নিই, এই জায়গার কিন্তু লোকেশন আপনাদেরকে বলে দিব, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন।
নবীজি যখন মক্কা থেকে মদিনা হিজরত করতেছিল তখন তার রাস্তা ছিল, অর্থাৎ যাত্রাপথের রাস্তা ছিল এই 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 পথ দিয়ে।